নদিয়া Ranaghat দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির জেলা কার্যালয়ে এদিন উপস্থিত হলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং এদিনকেই কিন্তু বিপ্লব কুমার দেবের হাত ধরে প্রায় আড়াইশো জন কর্মী সমর্থক অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম থেকে রীতিমতো বিজেপির পতাকা তুলে নিলেন এবং এই আড়াইশো জন যে লোকজনকে অর্থাৎ কর্মী সমর্থককে জয়েনিং করালেন বিপ্লব দেব, তাতে করে বিজেপি যথেষ্টই আশাবাদী আগামী ছাব্বিশের নির্বাচনে এরকম যোগদান আরও চলবে। কিন্তু তারা আরও জানিয়েছেন যে এখন কিছুটা করা হলো, কিন্তু এখনও পর্যন্ত লাইনে অনেক মানুষজন রয়েছেন যারা তৃণমূলের কাছ থেকে বা অন্যান্য রাজনৈতিক দল থেকে বেরিয়ে আসতে চেয়ে বিজেপির ছত্রছায়ায় আসতে চাইছে। যদিও এদিনকে রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সরকারকে তীব্র কটাক্ষ করেছেন বিপ্লব কুমার দেব, অর্থাৎ ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, এদিন কিন্তু রীতিমতো বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাসও ছিল চোখে পড়ার মতো। তবে এই জয়েনিংয়ের মধ্যে দিয়ে বিজেপি যে বিশেষ কিছু সমীকরণ আনতে চলেছে আগামী ছাব্বিশে নির্বাচনে, সেটার জন্যই সেই ব্যাখ্যাই দিতে দিয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা।